করেছি, এত মহিলা উপস্থিত ছিল, তাহলে সব ইউনিয়ন দিয়েও বেশি হওয়ার কথা ছিল, খানখানাপুরও বেশি হওয়ার কথা ছিল নাকি? উজানচর ইউনিয়ন বেশি মানে কি? উজানচরের মহিলা পুরুষ দিয়ে বেশি। আমাদের মেজরিটি পার্সেন্ট উজানচর ইউনিয়নে আমরা চেয়ারম্যান কর, আমরা এমপি নির্বাচন কর, আমরা যদি মাঠে নামি, আমাদের বোনেরা যদি ভাইরা মাঠে নামে, আমাদের উপর কেউ ভোট পাওয়ার ক্ষমতা রাখে না। আমরা এবার প্রতিজ্ঞা করেছি, অতীতের রাজনীতি বর্তমান রাজনীতি আলাদা। আমরা এবার প্রতিজ্ঞা করেছি, আমরা ঘরে ঘরে যাব, ঘরে ঘরে মানুষকে যাব। মানুষ চায় শান্তি। মানুষ কি চায়? মানুষ চায় শান্তি। মানুষের মাঝে পিঠ থেকে গেছে, কৃষকের অবস্থা ভালো না, শ্রমিকের অবস্থা ভালো না, রিক্সাওয়ালা ভাইদের অবস্থা ভালো না, এমনকি শিল্পপতিদের অবস্থা ভালো না। নাকি? আমরা শিল্পপতিদের উৎখাত চাই না, আমরা শিল্পপতিদের এদেশে চাই তারা শিল্প কারখানা করুক, আমরা সাধারণ মানুষ শ্রমিক খেটে খেটে বাঁচি আমরা। নাকি? আমরা কোনো ধ্বংস চাই না, আমরা সৃষ্টি চাই। জাকের পার্টি একমাত্র লক্ষ্য, ধ্বংস নয়, সৃষ্টি সৃষ্টি সৃষ্টি। তাই জাকের পার্টির মাধ্যমে আমরা এই আহ্বান আপনাদের করে যাচ্ছি। আপনারা অনেক দল মনে করেন আজকে নির্বাচন আসলে ভোট আমরা পাই, আমার দল থেকে একটা কলা গাছ দ্বারা ভোট দিব। কথাটা এখানে প্রশ্নবিদ্ধ এসে যায়। কলা গাছে যদি একটা চোরকে দেবো নাকি? কলা গাছ মার্কা যদি একটা লুচ্চে মার্কা দেবো নাকি? একটা সন্ত্রাসীকে যদি খাড়া করে তাকে দেওয়া যাবে নাকি? হতে পারে আমার পার্টি, যে পার্টির নেতৃবৃন্দরা দাঁড়াইলে দেশে সন্ত্রাস সৃষ্টি হয়ে যাবে, যে দেশের পার্টির নেতাকে ভোট দিলে এ দেশে লুটপাট শুরু হয়ে যাবে, এই দেশে মানুষের আহারকে লুণ্ঠন করে খাবে, তা আমি সে পার্টি, আমি সে পার্টিতে ভোট দেবো না। এটা যদি আমার জাকের পার্টির মধ্যে একজন চোরকে নিয়োগ করে, একজন সন্ত্রাসী নিয়োগ করে, তাও আমি জাকের পার্টিকে সমর্থন করি না। অর্থাৎ জাকের পার্টি কখনো চোর, লুচ্চে, বদমাইশ, গুন্ডা এবং লুটেরাদেরকে সমর্থন কখনো তারা করে না। আমি উদাত্ত আহ্বান জানিয়ে যাচ্ছি, আমরা যে যে পার্টি করি না কেন, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা বাংলাদেশি। আমরা রাজনীতি কিসের জন্য করি? আমরা রাজনীতি কারে কারের জন্য করি? আমরা রাজনীতি করি এদেশের সাধারণ মানুষের জন্য, তাই নয় কি? আমরা রাজনীতি করি না যে আমাদের পেট ভরিয়ে অট্টালিকা করে বিদেশে টাকা পালিয়ে পাচার করে এদেশের ভোগা মানুষ না খেয়ে মরুক, এদেশের অসুস্থ মানুষ বিনা পথে মারা যাক, আর আমি কোটি কোটি টাকা তাদের নিয়ে বিদেশে বানিয়ে করি। এটা জাকের পার্টি আদর্শ না, এটা জাকের পার্টি আদর্শ হইতে পারে না। তাই আমি আপনি আহ্বান করবো, আপনাদের উদাত্ত আহ্বান করবো, যে পার্টি দাঁড়াক না কেন, আমি আপনাদের দেশের ছেলে, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ছোট সন্তান, আমি আপনার মা বোনদেরকে, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমি আপনাদেরকে আহ্বান করে যাচ্ছি।